বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ পল্লী বিদ্যুতের অঙ্গ প্রতিষ্ঠান বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মচারী পরিদপ্তর শাখা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই সার্কুলারটি আপনারা ডাউনলোড করতে পারবেন W W dot B B P D B dot gov dot B D এই ওয়েবসাইট থেকে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আর কি তুলে ধরতে হলে অবশ্যই ভিডিওটি একটু লম্বা হবে, যেহেতু আপনারা অনেকে আছেন আবেদন করার জন্য অনেকেই প্রশ্ন করেন, অর্থাৎ প্রশ্নপত্রগুলোর অ্যান্সার আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের কোনো কমেন্ট করতে হবে না, কোনো মন্তব্য প্রকাশ করতে হবে না, আপনাদের সম্পূর্ণ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তির পোস্টগুলোও দেখতে পারেন, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর আপনারা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে সরাসরি আপনার নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা সরাসরি সমাধান নিতে পারেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু পল্লী বিদ্যুতের অঙ্গ প্রতিষ্ঠান যে বিদ্যুৎ বিভাগের যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনাদের কোনো মন্তব্য থাকবে না। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর অবদা ভবন, পঞ্চমতলা, মতিঝিল বা এ ঢাকা। দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা যে প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন প্রথমে যে আমি একটু জুমটা আর কি কমিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদের নিম্নে বর্ণিত শর্তের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অনলাইনের মাধ্যমে আর কি দরখাস্তের আহ্বান করছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী electrical, electronics, electronics power, civil. দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী নবম আর কি দশমতম গ্রেড, পদের সংখ্যা উনপঞ্চাশটি। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা, এসএসসি সমান এসএসসি সমমান অথবা ডিপ্লোমা ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে টু পয়েন্ট টু ফাইভের নিম্নে নহে। আর আবেদনের ক্ষেত্রে শর্তাবলী, অর্থাৎ যারা এটাতে আবেদন করতে চান যে শর্তাবলীগুলো দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। সেহেতু আপনাদেরকে এই শর্তাবলীগুলো বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা আবেদন করার সময় যাতে কোনো ভুল ভ্রান্তি না করে থাকেন। অর্থাৎ সাধারণত আপনারা অনেকে আছেন ভুল করে ফেলেন আবেদনে। তো দেখতে পাচ্ছেন বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনার বিদ্যমান উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিয়োগ দেওয়া হবে এবং এজন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদানের কর্তৃক বিবেচিত হতে পারে। বর্ণিত পদের জন্য বয়সসীমা বিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে আর কি যে সকল জেলার প্রার্থীগণ বিদেশ হতে ডিগ্রি অর্জন করছেন তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়নপত্র থাকতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি মূল কপি জমা দিতে হবে। প্রার্থীকে প্রাথমিকভাবে কোনো প্রকার কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত তথ্য দিয়ে সমর্থনে প্রয়োজনীয় কাগজাদি সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে উক্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে উপযুক্ত যে তার ক্ষেত্রে আর কি তাদের যে মুক্তিযুদ্ধের সনদপত্র লাগবে। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবার অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ থাকতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র কোনো আর কি কোনো প্রকার যোগাযোগ ব্যতি রেখে বাতিল করা হবে। উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। আবেদনপত্র লিখিত মৌখিক পরীক্ষার স্বাক্ষর একই হতে হবে। আর প্রার্থীকে অবশ্যই অনলাইনে B P D B dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পারছেন।
দেখতে পারছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় বিশ আট দু হাজার চব্বিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রের পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী, অনলাইন আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, যেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। অনলাইন পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন আর কি প্রতিলিপি লিপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান দেখতে পারছেন। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে একটি ইউজার আইডি ছবিযুক্ত স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপিতে প্রার্থীর ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ অফারের যোগ্য পাঁচশত আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আর আপনারা যখন আবেদনপত্রটা পূরণ করবেন, অর্থাৎ আবেদন ফর্মটা পূরণ করার পর যদি ভুল হয়ে যায়, সেই আবেদন ফর্মটা যদি টাকা প্রদান না করেন তাহলে আপনি পুনরায় আবেদন করতে পারবেন। আর যদি আপনি আবেদন করছেন ভুল, তারপর টাকা পেড করছেন, পরবর্তীতে আপনি এটাতে আর আবেদন করতে পারবেন না। অর্থাৎ আগে দেখে নেবেন আর কি আবেদন কপিতে সম্পূর্ণ তথ্যগুলো সঠিকভাবে পূরণ করছেন কিনা। যদি পূরণ করে থাকেন তাহলে কি করবেন, যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা পাঁচশো আটান্ন টাকা প্রদান করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটাও দেওয়া রয়েছে। তো এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এখানে দেওয়া রয়েছে, এই এস এম এসটা ব্যবহার করে আপনারা টাকাটি প্রদান করে দিবেন। আর যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অন্য কোনো পরামর্শ থেকে থাকে অর্থাৎ প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারে। অর্থাৎ আপনার যদি যোগ্যতা নাও থাকে, যার যোগ্যতা রয়েছে তার কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যে পল্লী বিদ্যুতের অধীনস্থ যে বিদ্যুৎ বিভাগে অর্থাৎ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ কর্মচারী পরিদপ্তরের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।